এদিকে আসো।
এদিক দিয়ে এদিক দিয়ে করবো। আচ্ছা, স্যার আইতে আজকে অনেক দেরি হয়ে।
আরে আহুক স্যার, এতক্ষণে আমরা দুজনে একটু প্রেমের আলাপ করি।
প্রেমের আলাপ স্যার আইলে কিন্তু বেশি একটা কিছু করা যাবে না। প্রেমের আলাপ থেকে প্রেমের কাম করা লাগবে আজকে। অনেকদিন ধরে তো প্রেম করি কিন্তু কোন কামই করবা পারি না, এ স্যারের জ্বালায় কাস্ট এই রুগীর জ্বালায়। আজকে প্রেম করবো, এক কামও করবো।
আগে প্রেম করে লই, পরে কামের কথা।
আর সেটা প্রেম তো কি কইব, কত বছর ধরে করতেই আসি প্রেম। প্রেম মানে কি, তোমার সাথে যেন আমার কথা উড়েই প্রেম, আর কাম হইলো মানে ওকে যা করুক এটাই কাম।
ঠিক আছে, কিন্তু কাম করা গেলে তো শরীর মরে হিট করার লাগবো।
সে কেউ না থাকে এনে কিন্তু না খালি আমি আর তুমি, আমার শরীর এমনি হিট হয়ে গেছে, তোমার দেখলে আমার শরীর এমনি হিট হয়ে যায়।
শোনো, এক এক হাতে কোনোদিন তালি বাজে?
তা তোমার হাতে কি তালি বাজে? দুই হাতে বাজাবো, সমস্যা কি?
দুই হাতে বাজান, তাহলে তোমার গরম হয়েছে, আমার তো গরম হয় না। তুমি এখন আমাকে একটু ভালোবাসা দাও, তাহলে গরম হয়ে যায়।
কি কও, তোমার গরম করতে হইব?
একটু আদর সোহাগ করো।
আরে সর্বনাশ, তোমার গরম করতে করতে নিয়ে আবার সারাইয়া পড়ে তাহলে আবার সব শেষ। আগে মনে করো যে এই গরম কি আনে করবো, আরে এরকম শুরু করতে না, মাথা খারাপ হয়েছে।
আরে আহো না, একটু গরম
সারাইতে দেরি আছে, এর আগে আমি কামটা সেরে নিতে দাঁড়াও।
তাই না?
এটা একটু খুলে নাও, এটা না খুললে তো মনে করো যে কষা লাগে না, কষা লাগাইলে না মনে করো যে একটু গরম হবো।
আচ্ছা খুলে নি রে, থাক।
হাই, এটা একটা মান সম্মান আছে না, সুন্দর করে রাখো।
ও থাকো থাকো, আইসো
আরে খারাপ, তুমি কি গরম হয়ে গেছো?
তাড়াতাড়ি আইসো তো, আইসো।
তুমি কি গরম হয়ে গেছো নাকি? আরে সর্বনাশ, আহ দাঁড়া, এখন আগে এত গরম করলে পরে আমি সামলাইতে পারুম না। কি হলো, তুমি করতে আসো কে? বুঝছি তুমি আবার কি জানি কয় সারাইয়া পড়বো পরে, তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ো। আজকে একটা কাম করবো, তোমার অনেক সুখ দিব।
সত্যি সত্যি কইতাছো তুমি?
হ্যাঁ কইতাছি মানে,
তুমি আমার লক্ষ্মী।
আর দাঁড়াও, ঠোঁটে আবার লিপস্টিক লাগাই না, পরে সারাই করবো তো ঠোঁটে লিপস্টিক দিয়া।
আরে বলুক না একটু।
এই খাইছি সর্বনাশ। আরে এমন করতে আসো কে?
তাড়াতাড়ি কাজ সেরে বলে, আমার শরীর গরম হয়ে গেছে গো।
ঠিকই কইছো, এত তাড়াতাড়ি যদি আবার কাম সেরে ফেলে যে তাড়াতাড়ি শেষ হয়ে যাবো। শোনো না, আগে একটা কথা মনে করো সারা অনেক আগে আমরা একটু রোমান্স করবো, হিট হবো, তুমি না কইলে গরম হবো, তার আগে তুমি আগে যদি শুয়ে কত করে শেষ করে লাও তাহলে
কও। আচ্ছা ওনে যায় লই আগে নও তুমি।
ও যে কত কিছু করবা। ও আচ্ছা ঠিক আছে, আমার ধরো যাইতে মন চাচ্ছে মনে এনে কিছু করি তোমার আমি
হ্যাঁ ওই তো যাও।
সব না।
এদিকে আসো।
এদিক দিয়ে এদিক দিয়ে করবো।
হ
হারাইয়া বললে পরে আর পারবো না, বেশি হলে আর পাবো না।
ঠিক আছে।
কি ব্যাপার, কি ব্যাপার?
স্যার পরিষ্কার করতে আসি,
পরিষ্কার করতেছো না?
ময়লা হয়েছে স্যার।
ময়লা হয়েছে, খুব ময়লা।
ময়লা হয়েছে না?
হ বসেন।
বসেন স্যার, বসেন, আপনি আসেন, বসেন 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 স্যার, বসেন বসেন বসেন।
আমি তো সব দেখছি, দাঁড়াও, বসতাছি বসতাছি। তোমার ভাই দেখি দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আরে হুম
তোমার ভাই কি বলছে জানো? আমার কাছে দেশে অনেক আশা করে যে আমার ছোট ভাই একটু ডাক্তারি শিখাইতে হারবালের, আর তুমি সেটা না করে, আচ্ছা তুমি শিলা, তুমি এত বড় একটা কাজ করতে পারলে? তোমার বাবা অনেক স্বপ্ন করে আমার কাছে দেশে যে এই হারবাল ওষুধ ডাক্তারে শেখাতে, আর তুমি সেই কাজটা না করে তুমি অবৈধভাবে কাজ করতেছো এই ছেলের সাথে। হ্যাঁ, এটা কি আদৌ ঠিক হয়েছে? ঠিক হয় নাই।
না স্যার, বলতে কি আমার ভুল হয়ে গেছে,
আমরা ভুল হয়ে গেছে স্যার,
ভুল আমার কাছে কোনো ক্ষমা ই নাই, ঠিক আছে?
আসলে বুঝতে পারিনি স্যার, এবারকার মতো ক্ষমা করে দেন
আসলে আমরা বুঝিনি
সরি, আমার কোনো চেম্বারে কোনো ক্ষমা আর আমার কাছে কোনো ই নাই, বুঝছো? আচ্ছা, তোমাদের মতন আমাদের নাচ আমার দরকার নাই। তোমার বাবা মা আমার খুব আশা করে আমার কাছে এসেছিল, আমি এটা দেখে আমি ই করতে পারবো না, তোমরা এখন চলে যাও।
স্যার।
স্যার, এবারের মতো ক্ষমা করে দেন স্যার, আমরা এটা ভুল করে ফেলেছি, মানুষের
স্যার ক্ষমা করে দেন এবারকার মতো স্যার।
না না না,
ভুল করে ওয়ও বুঝতে পারে না, আমিও বুঝতে পারি
ভুল তো হতেই পারে, আমরা বুঝতে পারিনি,
আমার চেম্বারটা তোমরা অপবিত্র অপবিত্র বানাইছো।
আমরা সরল মানুষ স্যার, আমরা এটা করিনি।
স্যার। আর করবো না স্যার, আমরা ভুল করে আলাইছি স্যার।
আমার কাছে কোনো ভুল নাই, সোজা বের হয়ে যাও, যাও।
চলে যাই
আবার কি বলে?
না স্যার, আমরা পরে পরে আর আসবো।
যাও যাও যাও।
ঠিক আছে।
আর নেক্সট টাইম এদিন আর আমার এই চেম্বারে যেন না আসা হয়। আমার হারবাল দল পতিতালা বানা ফেলা দিচ্ছে। সে যা, তার বড় ভাই আর তার বাবা আমার কাছে অনেক স্বপ্ন করে দিয়েছিল, আর তারা আমার ক্লিনিকটা এত নোংরা, এত বিচ্ছিন্ন, এত পতিতা বানা ফেলা দিয়েছে। সে উফ, যা, আমার সেই স্বপ্নরা, সব আশা আকাঙ্ক্ষা সব শেষ হয়ে গেল। যা, আজকে আর চেম্বারে আর বসবো না, যাই।
আমার চেম্বারটা, আমার হারবাল দোকানটা এভাবে পতিতা বানাইলো, উফ, নিজেকে আমি মানতে পারতাছি না। আমার চেম্বার।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি, ভালো আছেন?
ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? চিন্তা করেন, চিন্তা চিন্তা লাগতেছে এখানে।
চিন্তা চিন্তা লাগতেছে। আপনার মেয়ে আর আপনার ভাই অনেক আশা করে আমার কাছে দিয়েছে,
জি জি
কিন্তু যে ওরা যে কাজটা করেছে আসলে ঠিক না। আপনারা অনেক আশা করে আমার এই চেম্বারটা ওরা দেখাশোনা এবং ডাক্তারের হারবাল চিকিৎসা করার ডাক্তার হওয়ার সেটা করেছেন, কিন্তু সেটা না করে কিন্তু ওরা যে অনেক দিনে হয়তো সম্পর্ক,
জি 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 জি। ও তাই নাকি?
হ্যাঁ, কিন্তু আপনারা ইয়া করেন, আপনার মেয়ে আর আপনার ভাই এর মেয়ের সাথে বিয়ে দিয়ে পরে আমার চেম্বারে পাঠাই দিন।
ও
কারণ আছে আমার এরকম আবিয়ত ছেলে আর আবিয়ত মেয়ে আমার আমার জায়গা চলবে না।
আসলে আসলে আমাদের একটা ভুল আছে মাঝখানে, আমরা বুঝতে পারিনি, সেটা আমাদের কারণেই হয়েছে মনে হয়।
হ্যাঁ রুহুল ভাই, আপনার ভাইটা দেখে শুনে দুই ফ্যামিলি মিলে বিয়েটা করে দিই।
জি ভাই। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমরা বাড়ি যাই পরামর্শ কইরা।
আচ্ছা পরামর্শ করেন কিন্তু।
রুহুল, এখন তো শুনলা তুমি, এখন কি কি করা যায়?
হ্যাঁ আপনি বলছিলেন তাই।
তা চলো আমরা বাসায় যাই চিন্তা ভাবনা করি।
আচ্ছা তাহলে ডাক্তার সাহেব আসি।
চলো আসি, আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালাম। আর ওরা যদি বিয়ে করা করে তাহলে আমার চেম্বারে তারা কাজ করতে পারবে। আবার যদি কোনো নতুন লোক যদি নিয়ে আসি তাহলে শিকার করাই দিতে অনেক সময় লাগবে। যাক, ওরা যখন ভুল করে এসে ওরা বিয়ে শাদী করে এসে তারপর আমার চেম্বারে আবার জয়েন করবে, সমস্যা নাই। আর যদি বিয়েও যদি না করে তাহলে আর আমার চেম্বারে আর আমি ঢুকতে দেবো না, কারণ এদের রাখলে আমার চেম্বারটা পতিতালা হয়ে যাবে, কারণ নোংরা টাইপ হয়ে যাবে, কারণ মানুষের কাছে আমি মুখ দেখাতে পারবো না। অনেক আশা করেছিলাম ওরা দিনে দুপুরে ওরা কেমনে পারলো এই আকাম পোকাম ওরা করতে, ওরা কি একটু ভয় করলো না? বাবার আশা, ভাইয়ের আশা এরকম বিফলে ফেলা দিল। সে নিজেকে এত ছোট মনে হচ্ছে তা আমি বোঝাতে পারতাছি না। শিট, যাই বাসায় যাই, আজকে আর চেম্বারটা আর ই করবো না, ক্লান্ত লাগছে, জায়গা।